আপনার ফোন, ল্যাপটপ বা পিসি হঠাৎ করে স্লো হয়ে গেছে, ব্রাউজারে অজানা সাইট খুলে যাচ্ছে, অজানা অ্যাপ নিজে থেকেই ইনস্টল হচ্ছে, তাহলে সাবধান হয়ে যান, আপনার ডিভাইসে ঢুকে পড়েছে অ্যাডওয়্যার। এটা একটা ক্ষতিকর সফটওয়্যার যা আপনার অজান্তেই আপনার ফোন বা ল্যাপটপকে নিয়ন্ত্রণ করতে পারে। অ্যাডওয়্যার মানে হলো অ্যাডভার্টাইজমেন্ট এবং সফটওয়্যারের মিলিত রূপ। এটি এমন একটি প্রোগ্রাম যা আপনি না জেনে ইনস্টল করে ফেলেন। এটার মূল কাজ হলো আপনাকে বারবার বিজ্ঞাপন দেখানো এবং এই বিজ্ঞাপনের মাধ্যমে আপনার ডেটা চুরি করা, স্পাই করা বা ম্যালওয়্যার ঢুকিয়ে দেওয়া। এই অ্যাডওয়্যারের জন্য আপনার ফোন বা কম্পিউটার স্লো হয়ে যায়, ব্রাউজার হ্যাক হয়ে যেতে পারে, ওটিপি, পাসওয়ার্ড, ব্যাংকের তথ্য চুরি হতে পারে। আপনি ক্লিক না করলেও নিজে থেকেই কিছু ডাউনলোড হয়ে যায়, ফোন গরম হয়ে যায়, ডাটা এবং ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এটা থেকে বাঁচতে হলে শুধুমাত্র বিশ্বস্ত সোর্স থেকেই অ্যাপ ইনস্টল করুন, যেমন Google Play Store, App Store ইত্যাদি। অজানা ও সন্দেহজনক কোনো লিঙ্কে ক্লিক করবেন না। একটি ভালো অ্যান্টিভাইরাস বা অ্যান্টি ম্যালওয়্যার অ্যাপ ইউজ করুন। ব্রাউজারে অ্যাড ব্লকার ব্যবহার করুন। সেটিংসে গিয়ে অপ্রয়োজনীয় ও সন্দেহজনক অ্যাপ আনইনস্টল করুন। এর থেকেও বেশি কিছু হলে ফ্যাক্টরি রিসেট করে দিন। Section 66 of the Information Technology Act অনুযায়ী ভারতে ইচ্ছাকৃতভাবে অ্যাডওয়্যার ছড়ানো একটি অপরাধ। এটি করলে 3 বছর পর্যন্ত জেল বা 5 লাখ টাকার জরিমানা বা দুটোই হতে পারে।